আরে কি খবর আপনি তো আর এখন বিন্দু মাসির হাতের পান খেতে আসেন না তাই বাড়ি হয়ে আপনাকে পান খাওয়াতে এলো সম্পর্কটা এখানেই শেষ করে দিলেন সামন্ত মশাই এ তুমি কি বলছো মাসি তোমার সঙ্গে আমার সম্পর্ক কি আজকে আমি আগে যেমন তোমায় ভালোবাসতাম এখনো তেমনি ভালোবাসি এর চেয়ে বেশি বলার আগে আপনার লোকদের সরে যেতে বলুন শান্ত মশাই দেখলে তোমার সঙ্গে আমার সম্পর্কটা এখনো কেমন মধু গার্ডির সামনে তুমি আমায় গালাগাল দিলে না এবার দেব আমি জীবনে অনেক খারামি দেখেছি কিন্তু আপনার মতো এক পিসও দেখি এই যে সাদা ধুতি পাঞ্জাবি পরে মন্ত্রী হয়ে হিল্লি দিল্লি ঘুরে বেড়াচ্ছেন কার জন্য আমার জন্য এই বিন্দুবাসীর জন্য ভোটের সময় বুথের সামনে বোমা ফেলে ছাপ্পা মেরে আমার ছেলেরা ষাট পার্সেন্ট ভোট আপনার পকেটে ঢুকিয়ে দিয়েছিল তারপর আপনি জিতেছিলেন তারপর আপনি মন্ত্রী হয়েছেন আমি কি সে কথা একবারও স্বীকার করেছি মাসি চোখ খারাম জাদা আগে আমাকে শেষ করতে